So why can't you see you belong with me? Oh, we're being filmed. I hate camera.
It was eighteen November আর ওই দিন আমার বাসায় আমার ফ্রেঞ্চ ইউনিভার্সিটির কিছু ফ্রেন্ড আসার কথা ছিল। লাস্ট ইয়ার থেকে ওরা আমার বাসা ভিজিট করতে চাচ্ছিল, বেসিক্যালি আমাদের ফুডগুলি ট্রাই করতে চাচ্ছিল। সো যেহেতু লাস্ট ইয়ারের সেমিস্টার শেষ হওয়ার পরপরই আমাদের ইন্টার্নশিপের জন্য একজনকে এক এক জায়গায় চলে যেতে হয়েছিল আর আমিও বাংলাদেশে চলে গিয়েছিলাম, সো তখন আর হোস্ট করা হয়নি।
এক And
This is the last year of our bachelor. তো একদিন সাডেনলি ব্রেক টাইম ওরা আস্ক করছিল যে কবে আসবো তোমার ওখানে। সো আমি বললাম তোমরা তোমাদের প্রেফারেন্স অনুযায়ী একটা ডেট ফিক্সড করো অ্যান্ড then আমাকে একদিন আগে অ্যাটলিস্ট জানিয়ে দিও। লাস্ট ইয়ার হিসাবে আমাদের এবছর তেমন কোনো বন্ধ নেই এক্সেপ্ট রবিবার। নর্মালি শনি রবি বন্ধ থাকার কথা, বাট এখন আমাদের শনিবার কোনো বন্ধ থাকে না।
বাট
সামহাও সতেরো আঠেরো দুই দিন টানা আমাদের বন্ধ ছিল। সো ওরা ডিসাইড করে আঠারো তারিখে আমার বাসায় আসবে। So I was like okay, and আমি চিন্তা করছিলাম যে ওদের জন্য আমি একটু শর্টকাটে করবো, যেহেতু ওরা অনেকজন আসবে আর আমি একা মানুষ। সো আমি ভাবছিলাম যে বিরিয়ানি, কাবাব, রোস্ট এই টাইপের কিছু একটা করবো। বাট সো বলছিল যে না, ওরা প্রথমবার তোমার বাসায় আসবে অ্যান্ড অ্যাজ তুমি বাঙালি তোমার তোমার ট্র্যাডিশন দেখানো উচিত। আর বিরিয়ানি ওরা চাইলে যে কোনো রেস্টুরেন্ট থেকে কিনে খেতে পারবে, বাট একদম যে আমাদের ট্র্যাডিশনাল ওয়ে আমাদের বাসায় গেস্ট আসলে আমরা যেভাবে আপ্যায়ন করি সেই জিনিসটা অ্যাটলিস্ট ওরা পাবে না। সো ও আমাকে নিজেই একটা লম্বা লিস্ট বানিয়ে দেয়, কি কি ছিল লিস্টে সেটা আমি পরে বলছি বা ভিডিওতেই দেখতে পাবেন। সো আমি আগের দিন থেকেই কাজে লেগে যাই, যেহেতু ওরা লাঞ্চ করবে। সো সকালে উঠে একসাথে এত কিছু করা পসিবল না, প্রায় বারো তেরোটা আইটেম ছিল। সো আমি সানডে থেকেই গোছগাছ করে রাখি। সো স্টার্টারের জন্য আমি চিন্তা করেছিলাম ওদের জন্য স্যুপ করবো, আর আমি স্যুপই করি। আর ডেজার্ট হিসাবে আমি রেখেছিলাম পায়েস আর হচ্ছে রসমালাই, because I think ডেজার্টের মধ্যে পায়েসটা হচ্ছে সব থেকে প্রাচীন একটা ডেজার্ট আমাদের।
অ্যান্ড
ফর ড্রিঙ্কস আমি বোরহানি রেখেছিলাম অ্যান্ড কোকা তো অবশ্যই ছিল। অ্যান্ড বাই the way লিস্টে কিন্তু ইলিশ মাছও ছিল, যেহেতু এটা আমাদের জাতীয় মাছ, তো এটার সাথে তো ওদের ইন্ট্রোডিউস করানোই দরকার। আর ওই দিন যেহেতু ট্র্যাডিশনাল ওয়েতে ট্র্যাডিশনাল খাবার দাবার ব্যবস্থা করেছিলাম, সেজন্য ওই দিন আমি আমাদের ট্র্যাডিশনাল ড্রেস মানে শাড়ি পরেছিলাম ওদের ওয়েলকামের জন্য। এর আগে ওরা কখনোই আমাকে অবভিয়াসলি সামনাসামনি শাড়িতে দেখে নাই, ফটো দেখেছে ইনস্টাগ্রামে। যাই হোক, ওরা হচ্ছে সাড়ে বারোটার মধ্যে আমার বাসায় চলে আসে সবাই। অ্যান্ড যখন আমি ওদেরকে নিচ থেকে আনতে যাই, ওরা আমাকে শাড়ি পরা অবস্থায় দেখে অনেক বেশি আমেজড হয়ে গিয়েছিল। They actually love the look. And then একজন হচ্ছে আমার কাছে আবদার করে যে আমিও শাড়ি ট্রাই করতে চাই। সো আমি বললাম why not, আজকে তুমি ট্রাই করো, let's go. And then উপরে এসে আমি ওদেরকে হচ্ছে স্যুপ খেতে দিই। তারপরে হচ্ছে ও আমাকে টানছিল যে চলো চলো এখন আমাকে শাড়ি পরাবা। তারপরে আমি ওকে শাড়ি পরাই, কিন্তু এক এক করে দেখা যায় সবাই হচ্ছে শাড়ি পরেছিল। ওই দিন আমার আলমারিটা একদম ওপেন করে দিয়েছিলাম অ্যান্ড then বলছিলাম নাও তোমরা আগে চুজ করো কে কোনটা পরবা।
আমি
তারপর হচ্ছে আমি এক এক করে সবাইকে শাড়ি পরাই দিচ্ছি। আর আমার শাড়ি পরাতে খুব বেশি সময় লাগে না, তো খুব ফাস্ট ফাস্ট হয়ে গেছিলো। ওরা আমাকে বারবার বলছিল তোমার লাগলে তুমি ড্রেস নিয়ে নাও, but yes it's very easy for us obviously. তারপর ওরা আমাকে ধরে নিয়ে যায় টেবিলে যে এবার তুমি হচ্ছে সব কিছুর সাথে আমাদেরকে ইন্ট্রোডিউস করাও যে কোনটার নাম কি বা হচ্ছে কোনটাতে কি কি দিয়ে তুমি হচ্ছে রান্না করছো, কিভাবে রান্না করছো। সো আমি ওদের সাথে সবকিছু এক্সপ্লেইন করি। And after lunch they were so full, ওরা অনেক বেশি প্রশংসা করছে খাবারগুলার। সো অবভিয়াসলি ওরা এটা ফার্স্ট টাইম ট্রাই করছে, যেহেতু ওদের কাছে এখানে রান্নার খুদ ধরার কোনো অপশন ছিল না। বাট ইয়া, আমার রান্না অতটাও খারাপ হয় না। অ্যান্ড খাওয়ার পরে দুই তিনজন আমাকে এসে ডেকে নিয়ে বলছিল যে যদি কোনো খাবার থেকে যায় আমাকে প্লিজ প্যাক করে দিয়ে দিও, আমি কালকে লাঞ্চ করব। সো আমি ওদেরকে যাওয়ার সময় খাবার প্যাক করেও দিই।
So
যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে সবাই একটু রেস্ট নেই অ্যাট ফার্স্ট। দেন হচ্ছে ওরা একদম সং প্লে করে ডান্স করছিল, দেন গান করছিল, খুব ভালো একটা সময় কাটাইছি আর কি সবাই মিলে। অ্যান্ড ডেজার্টে হচ্ছে আমি যেহেতু পায়েস আর রসমালাই রেখেছিলাম, তারপরেও সো হচ্ছে বাইরে থেকে মিষ্টি নিয়ে আসছিল, ও জাস্ট দিয়েই চলে গেছিলো, ও আর বাসায় আসে নাই ওই দিন। সো তারপর ওদেরকে ওই মিষ্টিটা দেই অ্যান্ড then হচ্ছে ওদেরকে ফুচকা খেতে দেই। They also love that one. Basically almost everything ওরা ফার্স্ট টাইমই ট্রাই করছে অ্যান্ড ওরা অনেক বেশি লাইকও করছে। আর মাছটার গন্ধ শুকে ওরা বলছিল যে মানে মাছটা আমি ট্রাই করতে চাচ্ছি কজ এটার স্মেলটা অনেক বেশি নাইস। তো অবভিয়াসলি এটা নাইস হবে, এটা ইলিশ মাছ বলে কথা। পরে হচ্ছে ফুচকা খাওয়ার পরে একটু ক্যাট ওয়াক করা হয় অ্যান্ড then basically সব কিছু মিলে না ওরা অনেক বেশি হ্যাপি ছিল। অ্যান্ড আমি চাচ্ছিলাম ওইভাবে আমাদের ট্র্যাডিশনটাকে তুলে ধরতে। আর আমি কখনোই আমার বাসায় কোনো গেস্ট আসলে ওইভাবে ক্লিপ নেই না, এক্সেপ্ট যদি কোনো ফাংশন না থাকে।
So
ওই দিনও আমি নেইনি, জাস্ট লাস্টে যখন সবাই অনেক এনজয় করছিলাম তখন জাস্ট একটু ক্লিপ নেওয়া হয়েছে জাস্ট ফর মেমোরিজ, তাও ওরাই চাচ্ছিল।
Baddie.
So yeah, last year and few last memories, so I hope it will last with us for long time. And বাসায় যাওয়ার পর ওরা আমাকে অনেক অনেক টেক্সট করছিল and thanks, and then Uh, they're talking about the food. So yes, I loved it that they liked it. And what they liked most was uh, the way we host our guests. আর এই ছিল আমার বাসার অবস্থা ওরা চলে যাওয়ার পরে। So yeah, that's it for now. Allah Hafiz.
So why can't you see you belong with me? Oh, we're being filmed. I hate cameras.